Hello guys, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রহস্যময় পাতায়া সিটিতে। এই সেই ওয়ার্কিং স্ট্রিট যাকে নিষিদ্ধ রুট নামে পরিচিত। তো চলুন দেখে আসি এই রুটটি কেন রাতের বেলা নিষিদ্ধ করা হয়েছে। এটি দিনের বেলায় খুবই নিস্তব্ধ অবস্থায় থাকে, বাট রাতের বেলা এক অন্য জগতে পরিণত হয়। ওয়ার্কিং স্ট্রিট দিনের বেলা গাড়ি চলাচল করতে পারে, কিন্তু রাতের বেলা এই ওয়ার্কিং স্ট্রিটে কোনো গাড়ি চলাচল করতে পারে না, কারণ এখানকার বিভিন্ন বারগুলোতে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এই রুটে রাতের বেলা অস্বাভাবিক কার্যকলাপ হয়ে থাকে, তাই এখানে ফ্যামিলি নিয়ে না যাওয়াটাই বেটার। এই পাতায়া সিটিকে কেন রাতে নিষিদ্ধ শহর বলা হয়, তো চলুন তা দেখে আসি।
Come to Pattaya.
এই ছিল রাতে পাতায়া সিটি ঘোরাঘুরির অভিজ্ঞতা। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।